রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। এই পর্বের বিষয় হলো পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালী ব্রত কথা। পৌষ মাসের বৃহস্পতিবার আপনার বাড়ির সিংহাসনে এই সাতটি বস্তু রেখে দিন, মা লক্ষ্মীর কৃপা আপনার সংসার বজায় থাকবে। এর পাশাপাশি আমরা জানব পৌষ মাসে বৃহস্পতিবারগুলিতে খাবারের তালিকা। এই পাঁচটি খাবার অবশ্যই যোগ করুন। কি করতে হবে সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আমরা সবাই জানি পৌষ মাস হলো মা লক্ষ্মীর মাস। আমাদের বাংলায় পৌষ মাসে ধান্য লক্ষ্মী পুজো করা হয়ে থাকে। তাই পৌষ মাসে বৃহস্পতিবারগুলিতে মা লক্ষ্মীকে পুজো করতেই হবে এবং ব্রত কথা অবশ্যই শুনতে হবে। পাশাপাশি আপনাদের বাড়ির সিংহাসনে পৌষ মাসে যদি আপনি এই সাতটি জিনিস রাখতে পারেন তাহলে আপনার সংসারের প্রতি মা লক্ষ্মী দেবীর বিশেষ কৃপা দৃষ্টি বজায় থাকবে। কোন সাতটি জিনিস পৌষ মাসে বৃহস্পতিবারে অবশ্যই আপনার বাড়ির সিংহাসনে রাখতে হবে? প্রথম জিনিসটি হলো নতুন ধানের একটি বাটিতে কিংবা ঘটে করে কিছুটা নতুন ধান সিংহাসনে রেখে দিন। এর পাশাপাশি রাখুন তিনটি সাদা কড়ি, তিনটি হলুদের গাঁট এবং ময়ূরের পালক, তিনটি কমলা গাঁট অর্থাৎ পদ্ম ফুলের বীজ, যা সহজে দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়, আলতা এবং সিঁদুর। এই সাতটি জিনিস আপনার বাড়ির সিংহাসনে রেখে দিন। পৌষ মাস বৃহস্পতিবার খাবারের তালিকায় এই পাঁচটি জিনিস অবশ্যই গ্রহণ করুন। শরীর সুস্থ থাকবে এবং আপনার শরীরে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। পৌষ মাসে বৃহস্পতিবারগুলিতেও ভুলেও আমিষ আহার করবেন না। বাড়িতে কোনো প্রকার আমিষ দ্রব্য গ্রহণ করবেন না। কি জিনিস খাবেন? খাবেন তিল, গুড়, কমলালেবু, বাদাম এবং আদা। এই পাঁচটি জিনিস খাবারের তালিকায় যোগ করুন।
পৌষ মাসের বৃহস্পতিবার, পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজোর পাঁচালি ব্রত কথা। ননদ ভাঁজের পালা। অবন্তী রাজ্যে ছিল বিধবা ব্রাহ্মণী, পাঁচ পুত্র এক কন্যা অতি অভাগিনী। ধান্যভাগে বহু কষ্টে আহার যোগায়, কন্যা বলে চলো যাই মামারও আলয়। কন্যা বাক্য শুনে মাতা ভাতৃগৃহে গেল, ব্রাহ্মণী দেখিয়া ভাই বিরক্ত হইল। ব্রাহ্মণী ভাজিরে বলে খেতে নাহি পাই, সেই কারণে আসি তোদের উঠাই। ভাত শুনিয়া বলে খাটিবে সংসারে, এটো ভাত লইয়া যাব পুত্র কন্যা তরে। এই রূপ ব্রাহ্মণের ভাত লয়ে যায়, ছেলে মেয়েদের তাহি পেট নাহি ভরে। একদা ব্রাহ্মণী বলে তাহারও ভাজিরে, গোটা কত লাউ পাতা দাও ভাই মোরে। ভাজ বলে ননদের একই কহ তুমি, গোনা লাউ পাতা কেমনে দিব আমি? উকুন বাঁচিয়া দিলে পাতা দিতে পারি। ননদ বলিল আজ যাব তাড়াতাড়ি। একথা শুনিয়া ভাজ খুব রেগে গেল, এটো ভাত তরকারি সব কেড়ে নিল। চিন্তিত হইল পথে যাই সে ব্রাহ্মণী, কাঁদতে বলে কোথাও মাগো লক্ষ্মী ঠাকুরানী। হঠাৎ পথের মাঝে মৃত সাপ পেল, দুঃখতে ব্রাহ্মণী সেই সর্প কুড়াইল। আঁচলেতে সর্প বেঁধে ফিরিল গৃহেতে, ছেলে মেয়েদের আসে সবে মায়েরও কাছেতে। ব্রাহ্মণী বলে লক্ষ্মী এ কি বিড়ম্বনা, আত্মহত্যা পুত্র হত্যা নরকে গমন। সেই সর্পখণ্ড করে চাপাইয়া হাঁড়িতে, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি পড়িল তাহারে। সিদ্ধ হইয়া সোনা হইয়া পড়ে হাঁড়ি বেয়ে, ব্রাহ্মণী বিস্মিত হয় সেই দিকে চেয়ে। কিছু সোনা লইয়া গিয়া বাজারে বেচিল, বিনিময়ে বহু অর্থ ব্রাহ্মণী পাইল। সেই দিন শুক্লপক্ষ আর গুরুবার, ব্রাহ্মণী ভক্তিতে পুজো করে লক্ষ্মীবার। পুজোর শেষে প্রসাদ করিল বিতরণ, অবশিষ্ট লইয়া সবে করিল ভোজন। সোনা বেচে অট্টালিকা নির্মাণ করিল, ঘটা করে পাঁচ পুত্র বিবাহ দিল। পাঁচ বধূ লক্ষ্মীর মতো আনিল গৃহেতে, কন্যার বিবাহ দিল রাজপুত্রের সাথে। পরস্পর ভাত যাবে সেই কথা শুনিল, ননদে আনিবারে স্বামীকে পাঠাইল। ভাইয়ের দেখিয়া ব্রাহ্মণী সমাদরে নানাবিধ রান্না করে খাওয়াইল তাহারে।
ভগ্নী গৃহে দিনে কত করিয়া যাপন, ভগ্নী যাইবে গৃহ করে নির্মাণ। যাহাইবে বলিয়া ভগ্নী ভাইয়ের কহিল, আনন্দিত মনে ভাই নিজ গৃহ গেল। ব্রাহ্মণী যাইবে খেতে ভাইয়েরও বাড়িতে, গৃহগণে জানাইল প্রস্তুত হইতে। দাস দাসী ঘোড়া পালকি সঙ্গেতে চলিল, পাঁচ পুত্র বধূ লয়ে পালকিতে চাপিল। মণি মুক্তা অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিতে সবে যায় নিমন্ত্রণ। অনন্তপর ভাতৃগৃহে ব্রাহ্মণী পৌঁছাইল, ভাজ আসি বধূগণে কোলে তুলে নিল। বিবিধ ব্যঞ্জন ভজ করিল রন্ধন, সবারে খাইতে দিল করিয়া যতন। খেতে বসে বধূগণ অতি কৌতূহলে, গহনা ওপরে সব খাদ্য দেয় তুলে। বলে সবে সোনা রূপা তোমাদেরই মান, তোমাদেরই কারণে আজ পাইনু সম্মান। যত খুশি খাও সবে এই পিঠা ভাত। মনেতে রাখিল কিন্তু সেই লাউ ভাত। শুনে বধূগণ কথা ভাজ ব্যথা পায়, কি বলি বধূগণ জিজ্ঞাসা করায়। ব্রাহ্মণী ভাজেরে বলে ডাকি আছো যারে। বধূগণ খাদ্য দেয় সেই অলঙ্কারে। কথা শুনে ননদের ভাজ লজ্জা পায়, ক্ষমা করো দিদি তুমি ধরি তব পায়। ব্রাহ্মণী খোয়ায় তারে বক্ষে তুলে নিল, মহানন্দে একত্রিতে আহার করিল। ভক্তি ভরে প্রাণমিয়া লক্ষ্মীর চরণ। পৌষ মাসের ব্রত কথা শ্রী শঙ্কর ভনে। ইতি পৌষ মাসের ব্রত কথা এখানেই সমাপ্ত হইল। জয় মা লক্ষ্মী দেবী জয়। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।